বেসরকারি হাসপাতালে আগুন, পুড়ে মৃত্যু হলো কমপক্ষে ছজনের, আহত আরও কমপক্ষে কুড়ি জন। বৃহস্পতিবার রাতে ট্রিচি রোডে একটি বেসরকারি হাসপাতালে আগুন লাগে। নিমেষেই ছড়িয়ে পড়ে লেলিহান শিখা। দ্রুত উদ্ধার কাজ শুরু করা হলেও আগুন থেকে বাঁচানো যায়নি এক শিশুসহ ছজনকে। তামিলনাড়ুর দিন্দিগুলে গতকাল রাত আটটা নাগাদ আগুন লাগে। প্রাথমিক অনুমান, ইলেকট্রিক্যাল বোর্ডের শর্ট সার্কিট থেকেই আগুন লাগে, সেখান থেকেই হাসপাতালে আগুন ছড়িয়ে পড়ে। তবে বিস্তারিত তদন্ত করছে পুলিশ। সোশ্যাল মিডিয়ায় প্রাপ্ত ভিডিওয়ে দেখা গিয়েছে দাউ দাউ করে জ্বলছে হাসপাতাল, কালো ধোঁয়া ও আগুনের লেলিহান শিখা বের হয়ে আসছে। অগ্নিকাণ্ডের খবর পেয়েই ছুটে আসে পুলিশ ও দমকল। একদিকে উদ্ধার কাজ, অন্যদিকে আগুন নেভানোর প্রচেষ্টা শুরু হয়। প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। আগুন কিছুটা নিয়ন্ত্রণে এলে পুলিশ ও দমকল কর্মীরা হাসপাতালের ভেতরে ঢোকে। একটি লিফটের ভেতর সংজ্ঞাহীন অবস্থায় ছজনকে পাওয়া যায়। তাদের উদ্ধার করে পার্শ্ববর্তী আরেক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করে। হাসপাতালে থাকা বাকি রোগীদের নিরাপদে উদ্ধার করে অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।